আজকে একটু ব্যস্ততার কারণে বিকালের ভিডিও দিতে পারিনি, জানি না এই ভিডিওটাও কখন যাবে, ভীষণ ব্যস্ত। কেন কিন্তু কী কারণে ব্যস্ত এটা তোমাদের জানার দরকার নেই, কিন্তু আমি খুব ব্যস্ত, খুব দৌড়াদৌড়ি করছি, সারাদিন প্রায় বাড়িতেই ছিলাম না, এই একটুখানিকের জন্য বাড়িতে এসেছি, এসে তোমাদের একটু আপডেট দিয়ে আবার বেরিয়ে যাবো এখন। তো যাই হোক, এই এই ভিডিওটা কখন যাবে আমি জানি না। তো টিনু যে মিথ্যে কথা বলে সেটা প্রমাণ পেয়েছো? দিনের পর দিন টিনু মিথ্যে কথা বলে, শুধু আমি প্রমাণ করে দিইনি, প্রত্যেকে প্রমাণ করে দিয়েছে, ও নিজে প্রমাণ করেছে, ওর ভিউয়ার্সরা প্রমাণ করেছে। আগের দিনের ভিডিওতে কি বললো, তিন দিন ভিডিও দিতে পারেনি, তার জন্য কি বলেছিল, কোর্ট কাচারি বসিরহাট কোর্টে বারাসাত কোর্টে ছুটে বেড়াচ্ছি, কি দেখাবো তোমাদের, কি দেখাবো, সেগুলো দেখাতে আমরা সেগুলো দেখাতে ভালো লাগে না, একঘেয়ে, এগুলো কি ব্লগিংয়ে দেখানো যায় বলেছিল তো। কিন্তু আজকের ভিডিওটা আমি কি দেখলাম, আমরা কি দেখলাম যে সেই বসিরহাট কোর্টে তোমাদের বলে গেছিলাম না কালকে যে আজকে ওদের মানে চব্বিশ তারিখে ওদের একটা কোর্ট কেস ছিল, তোমাদের এটাও বলেছিলাম, সন্দীপেরও একটা চব্বিশ তারিখে হেয়ারিং ছিল, কিন্তু মাঝখানে আমাকে একজন বলেছিল না ওটা সীমার ছিল। যাই হোক, তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই যে সন্দীপও রানাঘাট কোর্টে গেছিলো, কোন যে কোনো কারণেই গেছিলো, আমি এটা জানতাম, এই ডেটটা আমি জানতাম যে চব্বিশ তারিখে ওকেও বেরোতে হবে, কিন্তু সীমা আর সন্দীপ দিয়ে একসাথে যায়নি, ওই প্রসঙ্গটা পরে আসছি। তাহলে তোমরা বুঝতে পেরেছো, আমি বলেছিলাম তোমাদের যে চব্বিশ তারিখে যে ও কোর্টে যাবে সেটা আমাদের কাছে পরিষ্কার, সেটা আমাদের কাছে কিন্তু কপি আসবে, ভিডিও আসবে। তা আসলো তো। তা তোমরা ও কি বললো যে না কোর্ট কাছারি আর দেখাতে ভালো লাগে, তারপরেও ভিডিওটা স্টার্টিংয়েই মিথ্যে কথা বললো, হাইকোর্টের ই তো দেখানো যায় না, কিন্তু বসিরহাট কোর্ট দেখানো যায়। কিন্তু আগের দিনও বলেছে বসিরহাট কোর্টে দৌড়েছি, বারাসাত কোর্টে দৌড়েছি, ওই জন্য সেই ক্লিপিংগুলো থানায় দৌড়েছি, ডিএম অফিসে দৌড়েছি, ওই জন্য সেইগুলো তোমাদের কাছে আর দেখাইনি। সত্যি যারা বলে না, আজকে সত্যি বললে দশ বছর পরেও সেই সত্যিটা হয়, আর যারা মিথ্যে বলে আজকে বলে এক ঘন্টা বাদে ভুলে যায়, কারণ মিথ্যে মনে থাকে না। ওর অবস্থাও তাই হয়েছে। তাহলে পরিষ্কার বুঝতে পারলে ও দুদিন তিন দিন অভিসারে গেছিলো, আর যে রিসর্টে গেছিলো সেই রিসর্টের ভিডিও আসবে, কারণ যে কোনো একজন বলেছে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। রিসর্টে যে ওরা গেছিলো সে যেতেই পারে, যেতেই পারে, কিন্তু চুরি করে যায় আর শেষে মিথ্যে কথা বলে ভিউয়ার্সদের বোকা বানায়, সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের আজকে টিনুর ভিডিওতে ভিডিওর থেকে পুরোটা তোমাদের তুলে ধরবো যে বসিরহাট কোর্টে গেছিলো, কজন উকিল ছিল, আজকেও সেই একই একই বার্তা দিল, একই ডায়লগ দিল। চলো দেখতে থাকো। আর কতটা যে অজ্ঞ, কতটা যে অভি অনভিজ্ঞ, কোথায় কি বলতে হয় সেটা যে টিনু জানে না, সেটা আর একবার ওকে মনে করি। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে নাকি রিসর্টে প্রেমিক প্রেমিকাকে নিয়ে ঘুরতে চলে যায়, সেই প্রেমিকা এখন কোর্ট কেসে যাবে, সে যে কারণেই হোক কোর্ট কেস করেছে বা নিজে করেছে বা কাউ কাউকে ভালোবেসে ডেকেছে, যে কারণেই হোক যেতে হবে, যে তার জন্য তোমাদের মনে হয় যে প্রেমিক তার সাথে ছিল না, ছিল না মনে হয়, হয়তো ছিল, সীমার ভয়ে লুকিয়েছিল, কারণ জানে সীমা দেখলে পরে ওটা ভিডিও হয়ে যাবে, ওই জন্য সীমার ভয়ে লুকিয়েছিল। তাই আমরা বাইরে বাড়ি বাড়ির থেকে দেখলাম বাবা ওই কোন পর্যন্ত যাবে, সেখানে নামিয়ে দেবে, বাবা মা আর মেয়েকে নিয়ে গেল, ওখান থেকে হয়তো ওরা বসিরহাট কোর্টে যাবে, তো ওখান থেকে ডাইরেক্ট আরেকজন হয়তো চলে আসবে। প্রসঙ্গটা পরে বলছি। ভিডিও স্টার্টিংই করলো মিথ্যে দিয়ে। আসলে হাইকোর্টের ভিডিও তো করা যায় না, কিন্তু বসিরহাটের ভিডিও, কোর্টের ভিডিও, আমরা কোর্টে যাচ্ছি, কোর্টের ভিডিও আমরা যাচ্ছি, যতটুকু পারবো তোমাদের দেখাবো। অথচ এই মেয়েই দুদিন আগে বললো কোর্ট টোর্টের অত ভিডিও দেখানো যায় না। দেখা তোমাদের বলেছি না যে ও পারবে না দেখাতে, কারণ ও তো যায়নি, কোনো কোর্টেও যায়নি, কোনো থানাতেও জানি যায়নি, কোনো ডিএম অফিসেও যায়নি। ওর নর্মাল ভিডিও আবার আসবে, চব্বিশ তারিখের কোর্ট কেসের ভিডিও আসবে না। বাপরে বাপ, সীমাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছে, আর সেই ভিডিওতে সে বলবে না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। তো যাই হোক গেল, বাবাকে তারপরে আর দেখা গেল না। বাড়ির থেকে ওটস খেয়ে বেরোলো বন্ধুরা, ওটস খেয়ে বেরোলো, ফিগার কনসাস ওটস খেয়ে বেরোলো, গিয়ে সেই কি ঘুগনি, গিয়ে ঘুগনি, ঘুগনি পাউরুটি। আর দেখেছো বন্ধুরা, যার মেয়ের কোর্ট কেস চলছে, যার মেয়ের একটা নড়বড়, যার মেয়ের সন্তান তার কাছে নেই, কাতর কণ্ঠে কাঁদছে মা তার সন্তানের জন্য, এ কোটে ও কোটে সে কোটে ঘুরে বেড়াচ্ছে, তার মা রিলস করছে। মেয়েই বলছে, ও তুমি পাউরুটি আর ঘুগনি নিয়ে রিলস করছো। মার এখন রিলস করার সময়। আমি বলছি না এটা অন্যায় বা মা কেন রিলস করবে বলছি না, বা বয়স হয়েছে এগুলোও বলছি না, বলছি সময়টা কি সময়। মা, মেয়ের থেকে মাকে মনে হচ্ছে বেশি নায়িকা, বেশি নায়িকা। তো যাই হোক, মা এই সময় মা রিলস করছে প্রত্যেকটা মুহূর্তে। এখন মা ভাবছে আর কতদিনই বা আছে, যতদিন থাকে মেয়ে থাকতে থাকতে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে দাঁড় করিয়ে নি, রিলস দিতে হবে, রিলসের নেশায় পড়ে গেছে। প্রত্যেকটা মুহূর্তে রিলস যখন করছে তখন চুড়িদার পরে নিচ্ছে, চুড়িদার পরে ওড়না বেঁধে সুন্দর করে ঘরের মধ্যে সেজেগুজে রিলস করতে পারছে। আর যখন পাড়ায় প্রসাদ খেতে যাচ্ছে তখন নাইটি পরে গামছা গায়ে দিয়ে চলে যাচ্ছে বা একটা ওড়না গায়ে দিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে পার্থক্য। আর এটা হচ্ছে সময় যখন মেয়ের জীবনটা উলট পালট হয়ে যাচ্ছে, মেয়ে প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াতে পারছে, স্বীকৃতি দিতে পারছে না, প্রেমিককে বিয়ে করেও স্বীকৃতি দিতে পারছে না, অবৈধভাবে ঘুরে বেড়াচ্ছে। যখন মেয়ে চর্চিত হচ্ছে সমাজে, যখন মেয়ে সমাজে চর্চিত হচ্ছে তখন মা রিলস করছে প্রত্যেকটা মুহূর্তে, আর সেগুলো মেয়েও বলে ফেলছে, ও রিলস করছিলে। তা বুঝতে পারছো, বাড়ি থেকে ওটস খেয়ে আসার পরেও সঙ্গে সঙ্গেই তো দেখলাম পাউরুটি ঘুগনি। তো যাই হোক, ওই যে পরিচিত খুব কাছের কাকা, বেশ ভালো। তারপরে ডায়লগ, ডায়লগ কি কাস্টাডিতে উঠেছিল না, কাস্টাডি তো বললো, আরে ওটা কাঠগড়া হবে রে, কোর্টের কাঠগড়া হয়, কোর্টের কাস্টাডি হয় না। আগে কথাগুলো শোন, এগুলো শুনে তারপরে বল। আমি তো অবাক হয়ে গেলাম, কাস্টাডি আবার কি? কাস্টাডিতে উঠতে হবে, উঠতে হলো, কাকে উঠতে হলো, কাঠগড়া। হ্যাঁ রে, এত সিনেমা দেখিস, টিভি দেখিস, এত ই দেখিস, ওটাকে কাঠগড়া বলে জানিস না? আমি তো ভয় পেয়ে গেছিলাম যে সীমাকে সীমাকে প্লেনে করে নিয়ে গিয়ে কোথায় ফেললো।
কাস্টাডিতে ফেললো। তো যাই হোক, আজকেও কিন্তু সেই ডায়লগ দিল যে ও ওই দেখেছে, যে এসছে সেই দেখেছে, আমার কতগুলো উকিল ছিল আর তার কতগুলো উকিল ছিল। সে তো কিতনে আদমি the সর্দার, সেটাও তো দেখেছিলাম, ষোলোটা উকিল ছিল। ফোর নাইনটি এইট কেসে ষোলোটা উকিল ছিল তোর, আর সন্দীপের দিকে দুটো জুনিয়র উকিল ছিল, দেখেছিলাম তো, দেখেছিলাম মানে শুনেছিলাম তো, সেদিনও তো শুনেছিলাম, সেদিনও এই ডায়লগই দিয়েছিলি, কিতনে আদমি the সর্দার। আজকেও সেই ঘুরিয়ে দিলি যে আমার কতগুলো উকিল ছিল আর ওর কতগুলো উকিল ছিল, সে তো ওই দেখেছে। উকিলটা থাকা বড় কথা না, আমার পঞ্চাশটা উকিলও থাকতে পারে, উল্টো দিকে একটা উকিলই কাজ করতে পারে। আইন করবে আইনের কাজ, ন্যায় অন্যায় বিচার করবে, সেখানে পঞ্চাশটা উকিল থাকলেও যে আইন যদি তার পথে চলে সেই কাজই হবে, একটা উকিল থাকলেও আইন তার পথেই চলবে, সেখানে আইন পাল্টে যাবে না। এটা বড় বাহাদুরি না। তোর পয়সা আছে, নোটের জোর আছে, কারণ তোর তোকে তো ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে। এই যে নোংরামি বিক্রি করছিস, ছেলেকে বিক্রি করছিস, ভিউজ দিচ্ছে, সেই ফাওয়া পয়সায় ঘরে বসে নোংরামি করে এই যে ভিউজ নিচ্ছিস, নোংরামি অর্থাৎ খারাপভাবে নিও না, ওই যে ছেলেকে ছেলেকে টাইটেলে খেলছে দিচ্ছিস, তার জন্য ভিউজ কামাচ্ছিস, সেই জন্য সেই পয়সার তো মা বাবা নেই, অক্লান্ত পরিশ্রম করে তো আইনকে পয়সা দিচ্ছিস না, ওই জন্য তুই পঞ্চাশটাও উকিল দাঁড় করিয়ে দিতে পারিস। ডায়লগটা কম দে, রেজাল্ট দেখাবি। আমি এই রেজাল্টের বিশ্বাসী। যদি সীমা অন্যায় করে পানিশড পাবে, তুই যদি অন্যায় করিস পানিশ পাবি, প্রমাণ তো আসবেই। সীমা কোন ভিডিও, তোর কোন ভিডিওর এগেনস্টে কী বলেছে, তুই কোন ভিডিওর এগেনস্টে কেস করেছিস, সবটাই প্রমাণ সাপেক্ষ আইনের অধীনে, সবটাই আইনের অধীনে। তারপরে তুই একটা জায়গায় সাউন্ড অফ করে দিলি, কেন অফ করে দিলি? কিছু অন্য কোনো কথোপকথন ছিল? বললি যে কে কালু কাকুনা কে সাউন্ড দিয়ে দিয়েছে, তাই কপিরাইট আসবে জন্য তুই সাউন্ড দিলি না, তোকে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিতে হলো। তো কমেন্ট বক্সই বলছে যে তুমি কি কিছু কথা তোমাকে বলেছিল সেই জন্য তুমি সাউন্ড দিতে পারলে না? প্রত্যেকে বুঝতে পারছে যে তুই মিথ্যেচারিতা করছিস, মিথ্যাচারিতা করছিস। তবে হয়তো কালকে তোর সাথে ফোকলা ছিল, ফোকলা ছিল আর সীমা আছে, জানেও ক্যামেরাবন্দি করে ফেলতে পারে, ওই জন্য। কেন সীমাও বললো দেখিনি, আশেপাশে লুকিয়েছিল, থাকতেই পারে, হয়তো বলছি থাকতেই পারে, কারণ একা দুটো মেয়ে মানুষ কোর্টে, বাবা যায়নি, বাবা নামিয়ে দিয়েছে একটা জায়গায়, দাদা ভোটের ডিউটিতে গেছে, তাহলে তোরা দুটো মেয়ে মানুষ নিশ্চয়ই একাই আসনি, সঙ্গে একজন পুরুষ মানুষ থাকবেই যে নাকি সব সময় তোর সঙ্গে রয়েছে। সোনাই কাকাকেও যদি দেখতাম তাহলেও বুঝতাম না সোনাই কাকা আছে। তো ওই গাড়িতে তিনজনকে দেখালি, তারপরে কোর্টে তোরা দুজন, এটা বোঝা যায়। যাই হোক, দেখাসনি যখন বলার দরকার নেই, মিথ্যেচারিতা করে চলেছিস। আমরা দেখতে পাবো, দেখবো তো, জেরক্স কপি কোথায় কোথায় গেছে আমরা দেখবো তো। আইন তো কারুর ব্যক্তিগত না, কারুর পৈতৃক না। তুই কি করেছিস তার এগেনস্টে সীমা কী করেছে পৈতৃক না। আর একটা কথা বলি বন্ধুরা, কালকে আমাকে অনেকেই বলেছিল যে সন্দীপ সীমার সাথে ছিল, এখনও যদিও পরিষ্কার না, কিন্তু সন্দীপের ভিডিওটা যখন দেখলাম দেখলাম ও দু চাকা করে বেরিয়েছিল। ও প্রথমে রানাঘাট কোর্টে গেছে, তারপরে কালেক্টরি অফিসে গেছে, তারপরে ডিএম অফিসে গেছে, কোথায় কোথায় সারাদিন প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম করেছে, কোথাও কোথাও যেতে হয়েছে। সেখানে কৃষ্ণনগর পান্থতীর্থে খেয়েছে, পান্থতীর্থে আমরাও গেলে খাই, যাই হোক। সেখানে ও সারাটা দিন এইভাবে দু চাকায় কেটে গেছে এবং দু চাকা একটু খারাপ হয়েছে সেটা ও সারিয়েছে। অতএব কালকের সন্দীপের ভিডিও দেখে মনে হয়েছে যে ও বসিরহাট কোর্টে যায়নি। কিন্তু এদিকে কালকে আমাকে অনেকেই কমেন্ট করেছিল বা বলেছিল যে, বা অন্যের ভিডিও দেখেছিলাম যে সীমা আর সন্দীপ একসাথে রয়েছে। যদি থাকতো না, থাকলেও খুবই ভালো হতো, কারণ ভাই বোনের বিপদে দুজন দুজনের পাশে আছে। অবশ্যই সন্দীপ ভাইয়ের মূল্য দেবে, অবশ্যই দেবে। হ্যাঁ, দেখেছি সঙ্গীতা ম্যাডাম আছে, সন্দীপের সাথে সঙ্গীতা ম্যাডাম ছিল। আমি জানি না, সীমাকে যখন দেখাইনি তখন বলবো না, বা এখনও পরিষ্কার না। আর না থাকাটাই উচিত না, থাকাটাই উচিত, কারণ ওরা দুজন দুজনার পরিপূরক। সন্দীপের বিপদে যেমন সীমা পাশে এসে দাঁড়িয়েছে, সেরকম সীমার আজকে বিপদের দিনে সন্দীপ পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না, অস্বাভাবিকের কিছু না। আর আর সন্দীপও কালকে দেখেছি প্রচণ্ড, বলেছিলাম তোমাদের, সন্দীপেরও চব্বিশ তারিখে একটা হেয়ারিং বা কোর্টের কাজ আছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো তারপরেও টিনুর কথা একটু বলে নিই। তারপরেও দেখেছি টিনুর বাড়িতে এসে খাওয়া দাওয়া, মেঝেতে শোয়া। প্রত্যেকে জিজ্ঞাসা করছে ছেলের জন্য এত চিন্তা করছো, ছেলেকে নিয়ে থাকবে, ছেলেকে নিয়ে আসবে, তাহলে ছেলেকে নিয়ে এসে কি মাটিতে শোবে? আমি কালকে যেটা বলেছি, পঞ্চাশটা উকিল ওখানে দাঁড় না করিয়ে, এইসব কোর্ট কেস না করিয়ে একটা ইনভার্টার কেন, যেখানে থাকবি, যেখানে গরমে কষ্ট পাচ্ছিস, প্রত্যেকটা মুহূর্তে বলছিস প্রচণ্ড গরম, থাকতে পারছি না, মেঝেতে শুচ্ছি, চারবার চান করছি, সেটা না করে তোর তো পয়সা আছে, এই চারটে পাঁচটা উকিল একটা কেসের এগেনস্টে দাঁড় দাঁড় না করিয়ে দিয়ে ছেলেকে নিয়ে আসবি, নিজের কষ্ট হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, সর্বোপরি মা বাবা ঠাম্মি সব বৃদ্ধ, ওদের জন্য একটা ইনভার্টার কিনে দে। তোর ক্ষমতা আছে তো, ক্ষমতা আছে, নাই বা থাকলে তুই এখানে কিন্তু একটা ইনভার্টার কিনে দে, কারণ তুই তো এখানে ভিডিও করার জন্য থাকছিস, কারেন্ট চলে যাচ্ছে, উকিলের পেছনে খরচ না করে ইনভার্টার কিনে। তারপরেও বলি যে একটা পোষ্য, একটা পোষ্য, এর আগের দিন আমি বলিনি, আমি দেখেছি, একটুখানি মুড়ি দিলি, একটা পোষ্য অন্তত বিড়াল, আমার বাড়িতে সাতটা আটটা বিড়াল ছিল এক সময়, এক সময় চলে ছিল বিড়ালগুলো, এক ওদের জন্য আমার আলাদা মাছ আসতো। আমার এখন বিড়ালগুলো নেই, বিড়ালগুলো কিছু বিড়াল বয়স হয়ে গেছে, মারা গেছে, কিছু বিড়াল, দুটো একটা বিড়াল চলে গেছে, নিজেদের ইচ্ছাতেও চলে গেছে। তো সেই বিড়াল ছিল, সেই বিড়ালের জন্য আমার বাড়িতে মাছ আসতো, আলাদা মাছ আসতো, আলাদা করে মাছ আসতো, আমি রান্না করতাম তাদের জন্য, আলাদা মাছ ভাজতাম, দিতাম। সেখানে তোদের সুন্দরী, তোদের বাড়ির পোষ্য, তুই জানিস এর আগের দিন এইটুকু মুড়ি বললি, আবার খানিক মুড়ি দিয়ে দেবো। একটা পোষ্য, বিশেষ করে বিড়াল, মুড়ি খায় না, কখন খায় জানিস? যখন পেটে চরম খিদে থাকে, তখন একটা বিড়াল, মানে যে বলে না খিদের জ্বালায় যে বাঘেও ধান খায়, ঠেলায় পড়লে, সেরকম বিড়ালটাকে মুড়ি খেতে দেখলাম।
তারপরেও দেখলাম না যে তোদের তো চায়ের জন্য প্রচুর দুধ আসে, একটুখানি দুধ ওকে একটু একটু দুধ দিই, বা ব্রিটানিয়া বিস্কুট বিড়ালরা খুব ভালো খায়, ওকে দিই, দিসনি। দেখেছিস সেই পুনরাবৃত্ত হলো কালকের আজকের ভিডিওতে। দেখলাম বা বিড়ালটা এসে বলছি এমন সময় আসলি সব ভাত টাত কিচ্ছু নেই। আমি না জাস্ট দেখলাম আর অবাক হয়ে গেলাম। তারপরে তোর কোনো তাপ উত্তাপ নেই যে তুই বললি না যে মা তাহলে বাটিতে করে একটু ভাত বসিয়ে দাও, বা তোদের বাড়িতে একটা পোষ্য আছে আগে আসেনি তাই ভাত খায়নি, মানে তোদের থেকে উচ্ছিষ্ট একটু দিতিস, কিন্তু তোরা তো জানিস তোদের বাড়িতে সুন্দরী আছে, তার দুটো বাচ্চা আছে, তা তার জন্য একটা বাটিতে করে ও তো আসেনি, ও যখন খুশি আসবে একটু বাটিতে করে ভাত ওদের জন্য তুলে রাখি, ও টাইমলি আসেনি জন্য খেতে পাইনি। তোদের মানসিকতা না এই ভিডিও থেকেই বোঝা যায়। যারা একটা পোষ্যকে নিয়ে, সদ্য বাচ্চা হয়েছে যে পোষ্যটার, সেই বিড়ালটাকে নিয়ে যারা এই রকম মানে <clears throat> নিষ্ঠুর আচরণ করতে পারে, তারা বাচ্চা নিয়ে গিয়ে কী করবে বোঝা যায়। বোঝা যায় যে ওই পোষ্যটার জন্য আর কিচ্ছু করলি না। বা বাড়িতে তোদের দুধ থাকে দেখেছি চায়ের জন্য, যে ঠিক আছে তোর ভাত নেই তাই কী হয়েছে মা এক বাটি দুধ দিয়ে দাও ওকে, দুধ খা। কোনো তাপ উত্তাপ দেখলাম না। দেখলাম যে টাইমলি সে আসেনি জন্য সে ভাত পেলো না, সেই বিড়ালটা পোষ্যটা না খেয়ে থাকলো, ম্যাও ম্যাও করলো, একটু মায়া লাগলো না, কষ্ট হলো না না একটু। দেখ সত্যি তোদের সামনে কেমন চলে আসে যে পোষ্যটাকে তোরা যে কীভাবে দেখিস, এদিকে পোষ্যটাকে বিক্রি করে খাচ্ছিস, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে পোষ্যটাকে, পোষ্যটার সামনে ক্যামেরা ধরছিস, প্রত্যেকটা মুহূর্তে পোষ্যটার বাচ্চাগুলোকে দেখাচ্ছিস, সামনে নিয়ে নিয়ে এসে কোলে নিয়ে এসে দেখাচ্ছিস, মানে বিক্রি করছিস, ভিউজ আর্ন করছিস, অথচ সেই পোষ্যটাকে ঠিকঠাক খেতে দিচ্ছিস না। অবাক লাগলো জানিস, ভীষণ কষ্ট হলো, ভীষণ কষ্ট হলো যে একটা পোষ্য সুন্দরী সুন্দরী করে হেদিয়ে মরিস, সুন্দরী বাচ্চাগুলোকে নিয়ে হেদিয়ে মরিস, অথচ সুন্দরী তোদের বাড়িতে থাকে, তোদের বাড়ির বিড়াল খেয়ে আসুক পাড়ার থেকে, তার জন্য একটা আলাদা বাটিতে করে অল্প একটু ভাত তার জন্য তুলে রাখিসনি, সে টাইমলি আসেনি জন্য। আর তোদের ভাণ্ডারে একটু ভাতও থাকে না বল এক্সট্রা, এমনভাবে তোদের এত হিসাবই তোরা। সত্যি খুব খারাপ লাগলো, সত্যি খারাপ লাগলো। পোষ্যটারও কী কপাল, তোদের বাড়িতে ও থাকে, পোষ্যটারও কী কপাল। তাহলে মানুষ তোদের মেন্টালিটি এর থেকে বুঝে গেছে যে তোদের মেন্টালিটিটা কী। যাদের নাকি পোষ্যর জন্য একটু খাবার জোটে না, তারা আর সব বাচ্চাদের জন্য নিয়ে কী যত্ন করবে বোঝা গেছে। তো যাই হোক, এবার বলি সন্দীপের কথা। সন্দীপের তোমাদের বলেছিলাম ওর পুরো ভিডিওটা কালকে কালকেও কী কী করেছে পুরোটা দেখলাম। তারপরেও দেখলাম সীমা বসিরহাট গেছে, বুঝতে পারলাম না যে সীমার সঙ্গে সন্দীপ ছিল কি না, হয়তো আস্তে আস্তে সবটা দেখবো বুঝবো। তো এইগুলো হচ্ছে বন্ডিং, বুঝতে পেরেছিস? এই যে দিদির পাশে ভাই দাঁড়িয়ে আছে ঢাল হয়ে, দিদির পাশে দাঁড়িয়ে আছে, কারণ এদের মধ্যে কোনো লেনদেনের সম্পর্ক না, হ্যাঁ ভিউজের লেনদেনের সম্পর্ক আছে। সন্দীপ কখনো কোনো আমাদের যাকে সন্দীপকে যারা সাপোর্ট করি কারুর কমেন্ট বক্সে এসে সন্দীপকে কমেন্ট করতে হয় না, কাউকে সন্দীপের সরি কমিউনিটি বক্স কমিউনিটিতে ঝুলতে হয় না। দেখ তোদের উল্টো দিকেই দালালকে কমিউনিটি বক্সে ঝুলেছে, আবার লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। কমিউনিটি বক্সে ঝুলিয়েছে, এক হাজার হোক দু হাজার হোক, ওর থেকে আর্ন করেছে। তোদের সঙ্গে স্বার্থের সম্পর্ক, স্বার্থ মিটে গেছে, দেখ পাল্টি খেয়েছে। আর সীমা আর সন্দীপকে দেখ, হ্যাঁ সন্দীপের দুঃসময়ে সীমা পাশে গিয়ে দাঁড়িয়েছিল, আজও সেই রকম অটুটভাবে পাশে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে বন্ডিং বলে, এটা বলে ভালোবাসা। আমাদের সাথেও আমরা যে যে দিকটায় থাকি, মানে ওই যে তোরা দল বলিস না, দল না, আমরা যেদিকে সাপোর্ট করি, আমাদের সাথে মনোমালিন্য হয় না? হয়, জানতেও পারিস না। মনোমালিন্য হলে তোরা যা আমার এই ওয়াইটি প্ল্যাটফর্মে কেউ জানতেও পারে না, হতেই পারে। যেখানে ভালোবাসা আছে সেখানে মনোমালিন্য আছে, হতেই পারে, কিন্তু কেউ টের পায় না। জানার মানে সোশ্যাল মিডিয়ার পেছনেই সব মনোমালিন্য মিটে যায়। আর তোদের মনোমালিন্য দেখ, এই যে দালালের কথা বলছি, যে কোনো মনো মনোমালিন্য ওয়াইটিতে বিক্রি করতে হয়, কারণ এটা স্বার্থের সম্পর্ক। আজকে বেশি কিছু আর বলতে পারলাম না, এইটুকু শুধু বললাম আজকে। আমি তো ভেবেছিলাম ভাই বউকে ননদকে দেখে জড়িয়ে ধরবে, দুজন দুজনকে একদম জড়িয়ে ধরবে, সাপটে জড়িয়ে ধরবে। আমি ভেবেছিলাম সেই একটা সিন দেখতে পাবো, কেউ কাউকে দেখেনি, এই প্রথম দুজন দুজনকে দেখতে পাচ্ছে, দুজন দুজনকে জড়িয়ে ধরবে। তো সেই সিনটা দেখার জন্য খুব ই করছিলাম, কিন্তু না, ননদ ননদকে ভাই বউ কাঠগড়ায় দাঁড় করিয়ে ভীষণ আনন্দ পেয়েছে, সেইটা দেখলাম, আনন্দ পেয়েছে। প্লেন, একটা প্লেন প্লেনের ই ছুড়ে দিয়েছিল সীমার জন্য, তাকে তার পানিশ করার জন্য সেই লাস্টে আবার ডায়লগ দিয়ে দিল যে না আসলে পরে ট্রেন কেন আসবে না, তুই অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক অন্যায়ভাবে অ্যালিগেশন লাগিয়েছিস, সীমারও তো ক্ষমতা আছে বা ক্ষমতা থাকা উচিত, যে মিথ্যে অ্যালিগেশনগুলো সীমার উপর লাগিয়েছিস সেগুলো নস্যাৎ করে দেবে, নস্যাৎ করে দেবে। চিন্তা করিস না, চিন্তা করিস না। প্লেনে আসবে কেন, ঠিক সময় ঠিক জায়গায় যাবে না কেন, সেটা জোর করে বলপূর্বক পূর্বক আনতে হবে কেন? যেহেতু আইন সীমাকে ডেকেছে, সসম্মানে সীমা শরীর খারাপ নিয়ে অ্যান্টিবায়োটিক খেয়েও সীমা কিন্তু ঠিক বসিরহাট কোর্টে উপস্থিত হয়েছে। এটাকেই বলে সাহস, আর এটাকেই বলে যে আইনকে মানো না, মান্য করা। ওই বাড়িতে বসে বলে দিলাম আজকে কিন্তু অমুক ডেট, আমি কিন্তু বাড়িতেই আছি না, অথচ তারপরে ঘুরতে চলে যাওয়া, এটা আইন অমান্য করা, আইনকে অমান্য, বুড়ো আঙুল দেখানো। সীমা সেটা দেখায়নি। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।